রাজারহাট নিউ টাউন। রোবটিক স্বরে শুরু করুন। নমস্কার, আপনি কি সঠিক বিনিয়োগের সুযোগ খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে এক চমৎকার অফার। রাজারহাট নিউ টাউনের এক্সক্লুসিভ লোকেশনে একদম সিক্স লেন রোডের সামনে অবস্থিত এক অসাধারণ প্লট এখন বিক্রয়ের জন্য প্রস্তুত। অবস্থান রাজারহাট নিউ টাউন। মূল্য মাত্র ৮ লক্ষ টাকা প্রতি কাঠা। লোকেশন বিশাল সিক্স লেন রোডের একদম সামনে। কেন এই প্লট আপনার জন্য সেরা বিনিয়োগ? প্রাইম লোকেশন: সিক্স লেন রোডের সামনে অবস্থিত হওয়ায় এটি একটি হাই ডিমান্ড এরিয়া, যেখানে জমির দাম দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আসছে বড় মেডিকেল প্রকল্প। এই প্লটের পিছনেই তৈরি হচ্ছে একটি বিশাল মেডিকেল কলেজ, হাসপাতাল এবং অন্যান্য আধুনিক চিকিৎসা সুবিধা। এটি একটি আসন্ন মেগা প্রকল্প, যার ফলে এই এলাকায় মানুষের আগমন বাড়বে এবং ভবিষ্যতে জমির মূল্য দ্রুত বৃদ্ধি পাবে। শপিং ও বিনোদন সুবিধা। এই প্লট থেকে মাত্র ১ কিলোমিটার দূরে অবস্থিত ডাউনটাউন মল, যেখানে রয়েছে আধুনিক শপিং, রেস্তোরাঁ, মাল্টিপ্লেক্স এবং আরও অনেক কিছু। উন্নত পরিকাঠামো: বিশাল চওড়া রাস্তা, পানীয় জলের সুবিধা, বিদ্যুৎ ও ড্রেনেজ ব্যবস্থা, নিরাপদ এবং শান্ত পরিবেশ। এখনই বুক করুন। এমন সোনার সুযোগ হাতছাড়া করবেন না। বিনিয়োগ করুন আজ, ভবিষ্যতে পান বিশাল মুনাফা। আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার স্বপ্নের ঠিকানা আপনার হাতের মুঠোয়। আজই যোগাযোগ করুন।